তারা মৌলিক কোনো সংস্কার চায় না। আজকে আপনারা দেখছেন যে যেই জুলাই সনদের কথা বলা হচ্ছে, আজকে আমাদের কাছে জুলাই সনদের একটা খসড়া পাঠিয়েছে এই ঐক্যমত্য কমিশন। সেখানে মৌলিক কোনো বিষয় নাই, এগুলো হয়তো সামনে আগামী দুই তিন দিনের মধ্যে হবে আমরা আশা করি। কিন্তু মৌলিক যে জায়গা সংস্কারের, নির্বাচন ব্যবস্থা সংস্কার না হলে রাষ্ট্রের কোনো সংস্কার হবে না। আরেকটা বিষয়, এই সংস্কার প্রস্তাবে তারা বলেছে নির্বাচনের দুই বছরের মধ্যে, পরবর্তী দুই বছরের মধ্যে এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে। কে করবে? যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় যাবে, তাই না? আপনাদের কি বিশ্বাস হয় এরা করবে? তাহলে এই সনদের কি মানে? আপনারা সনদ করলেন, আবার।